আগামী পনেরোই ফেব্রুয়ারি সকাল ছটা থেকে উত্তরবঙ্গে চব্বিশ ঘন্টা পেট্রোল পাম্প ধর্মঘটের ডাক দিল North Bengal Petrol Dealers Association. শুক্রবার শিলিগুড়ি সংগঠনের সভাপতি শ্যামল পাল চৌধুরী জানান, গত পঞ্চায়েত নির্বাচনে কেন্দ্রীয় বাহিনী চলাচলের জন্য বিভিন্ন পাম্প যে তেল দিয়েছিল তার দাম এখনো মেলেনি, যারা বাজার মূল্য উনিশ কোটি টাকা। শ্যামলবাবু বলেন যে উত্তরবঙ্গে আট জেলায় এই বকেয়ার পরিমাণ উনিশ কোটি টাকা। আমরা তেলের টাকা পাচ্ছি না, আবার নির্বাচনে আসছে, ফলে সব মিলিয়েই দুর্বিষহ পরিস্থিতির মধ্যে আছি। রাজ্য জানিয়েছে কেন্দ্রের বাহিনী চলাচলের জন্য এই টাকা মেলেনি, ফলে তা দেওয়াও যাচ্ছে না। আমরা কিভাবে চলবো তাহলে? বকেয়া টাকা না পেলে আমরা আগামী লোকসভা নির্বাচনে তেল দেবো কিনা তা নিয়ে ভাবতে হবে।
বলছি যে আপনার একটু নামটা বলে দিন তারপরে।
আমার নাম শ্যামল পাল চৌধুরী, আমি এই সংস্থার প্রেসিডেন্ট।
আচ্ছা, কি আপনাদের কি দাবিটা রয়েছে যেটা?
দাবি তো আপনাদের আগেই বলা হলো, আবার যেটা আছে সেটা হচ্ছে এই দু হাজার সতেরো থেকে আমাদের ডিলার্স কমিশন কোনো রিভিশন হয়নি, অথচ দু হাজার সতেরোর পর থেকে আজকে দু হাজার চব্বিশ সাত বছরে প্রাইস ইন্ডেক্স কোথায় গিয়ে দাঁড়িয়েছে সেটা সবারই জানা। অথচ পুরনো কমিশনে আজকে এই প্রাইস ইন্ডেক্সের প্লাস প্রত্যেক জিনিসের দাম যেভাবে বেড়েছে সেখানে আমাদের খুব সঙ্গীন অবস্থা হয়ে আছে। দ্বিতীয়,
তো পঞ্চায়েত ইলেকশনে আপনাদের যে তেল নেওয়া হয়েছে,
পঞ্চায়েত ইলেকশনে যেই তেলটা আমরা সেন্ট্রাল ফোর্সকে দিয়েছিলাম সেই পয়সা এখনও আমরা পাইনি। আমরা পুরো নর্থ বেঙ্গলে আমাদের ঘুরে যে কাছে আমাদের কাছে ফিগার এসে দাঁড়িয়েছে সেটা হচ্ছে উনিশ কোটি something,
উনিশ কোটি thirty six lakhs
nineteen lakhs thirty six thousand, sorry nineteen crores thirty six thousand, উনিশ কোটি ছত্রিশ লক্ষ টাকা।
nineteen crore thirty
এই বিষয়ে কি কারোর সাথে আপনারা যোগাযোগ করেছেন?
হ্যাঁ হ্যাঁ, সবার সাথেই
হ্যাঁ হ্যাঁ সবার সঙ্গে যোগাযোগ
তো কি রেসপন্সটা পেয়েছেন?
মাল
কিছুই পাইনি।
আপনাদের মূল দাবিটা কি রয়েছে?
মূল দাবি যেটা হচ্ছে আমাদের কমিশন আজ চার সাত বছর হলো কোনো ইনক্রিজ হয়নি। দ্বিতীয় কথা হচ্ছে এই গত যে পঞ্চায়েত ইলেকশন হলো সেই পঞ্চায়েত ইলেকশনে যে সেন্ট্রাল ফোর্স যারা আর কি ইনভলভ ছিলেন সেই তাদেরকে যে আমরা তেল দিয়েছিলাম, এ সেই তেলের প্রায় উনিশ কোটি ছত্রিশ লক্ষ টাকা আমাদের পাওনা আছে সারা নর্থ বেঙ্গলে।
এই নিয়ে কি কোনো রকমের পদক্ষেপ নিতে চলেছেন আপনারা?
এই
এই পদক্ষেপ বলতে তো আমাদের যেটা মেল বা চিঠি সেগুলো তো আগেই করেছি, সেখান থেকে কোনো রকম উত্তর মানে রেসপন্স পাইনি বলেই তো আজকে আমরা সেই প্রতিবাদটা করছি।
তো এই যে আসন্ন যে লোকসভা ইলেকশন আসতে চলেছে, তো
পনেরো তারিখে
হুম,
সেক্ষেত্রেও তো আপনাদের কাছ থেকে আবার তেল তো তার তখন কি করবেন?
তেল নেবে তখন আমাদের একটাই কথা হচ্ছে পুরোনো ডিউসটা দিয়েই দাও এবং নতুন পঁচাত্তর পার্সেন্ট মানে অ্যাডভান্স দাও, এবং that should be, তা না হলে আমরা পারবো না।
পাম্প কি বন্ধ হয়ে যাওয়ার তো কতটা ক্ষতি হয়েছে, কতগুলো পাম্প এটা বন্ধ হয়ে গেছে?
অলরেডি।
উপস্থিত তো অন্তত আপনাকে বলতে পারি মানে নর্থ বেঙ্গলের কথা পঁচিশখানা পাম্প এই ডিউ টু ফান্ড ক্রাইসিসের জন্য বন্ধ হয়ে আছে।
তো মূলত কি পদক্ষেপ নিতে চলেছেন আপনারা পনেরো তারিখে?
পনেরো তারিখে
পদক্ষেপ তো যেগুলো আছে ম্যাডাম, সেগুলো তো আমাদের মানে পনেরো তারিখে যেটা আমরা এক মানে একদিনের প্রতীক যেটা ধর্মঘট করছি, সেটার পরে কি রেসপন্স আসে, কারণ এটা তো মূলত হচ্ছে বন্ধ করে রাখা তো আমাদের উদ্দেশ্য নয়। বন্ধ করে রাখাটা হচ্ছে যে একটা হাইলাইটে চলে আসা। হাইলাইট চলে আসতে আশা করছি আপনারা হয়তো নিশ্চয়ই আশা করছেন যে একটা না একটা কোনো জায়গার থেকে একটা রেসপন্স আসবে। সেখানে যদি কোনো রকম একটা সমাধান সূত্র পাওয়া যায়, সমাধান সূত্র কি আমার টাকা আমাকে দাও, এই তো কথা, এর মধ্যে কোনো সমাধান নেই, এটা তো দাবি দেওয়ার কোনো ব্যাপার না।
এই যে
সমস্ত উত্তরবঙ্গে কি বন্ধ থাকবে সেদিনকে?
একদম
জেলাগুলোকে চিঠি দেননি যারা?
every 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 district every district every village.
কোনো রেসপন্স, কোনো জেলা থেকে রেসপন্স?
ডিস্ট্রিক্ট অথরিটিস আমাদেরকে কোনো অ্যাপ্রোচ করেনি, ওএমসিজ আমাদেরকে অ্যাপ্রোচ করা শুরু করছে। We don't know কী হবে ফিউচারে, বাট ডিস্ট্রিক্ট অথরিটিস কেউ আমাদের সঙ্গে যোগাযোগ করেনি।
আপনারা আহ, প্রতিবাদটা কি পেট্রোল পাম্প বন্ধ রেখে করছেন?
আমরা আমরা পনেরো তারিখ সকাল ছয়টা থেকে নিয়ে ষোলো তারিখ সকাল ছয়টা পর্যন্ত চব্বিশ ঘন্টার বন্ধ করব
Pump
Petrol pump
petrol pump all over North Bengal, সেটা মালদা থেকে শুরু করে up to Cooch Behar and hills,
north Bengal.
আটটা ডিস্ট্রিক্ট।
তারপরেও যদি আপনাদের দাবিটা পূরণ না হয় সেক্ষেত্রে কি করবেন?
আটটা ডিস্ট্রিক্ট। তারপরে যদি আমাদের দাবি যদি সেটা আমাদের আবার পরবর্তী মিটিংয়ে ডিসাইড করব, future course of অ্যাকশন।
তারপরে সেটা সেটা আমরা পরবর্তী মিটিংয়ে আমরা future course of action key হবে,
মানে অ- অনির্দিষ্টকালের বন্ধে এরকম কোনো পথে যাবেন?
হ্যাঁ, এনিথিং সেটা ফিউচারে ডিসাইড হবে।
কত টাকা ডিউ ছিল একটু যদি আরেকটু বলে দেন।
উনিশ উনিশ কোটি ছত্রিশ লাখ টাকা
কতটা সমস্যায় পড়ছেন আপনারা এই নিয়ে?
total finance total financial problem এই জন্য এই জন্য হচ্ছে কেন কি আমাদেরকে অ্যাডভান্স পেমেন্ট দিয়ে মালটা তুলতে হচ্ছে।
কোলাপস হয়ে গেছে।
আমাদের খুব নমিনাল মার্জিনে আমাদেরকে কাজ করতে হয়, সেখানে আমাদের কাছে তিন দিন চার দিনে ব্রেকআপ থাকে, হোয়ারঅ্যাজ গভর্নমেন্ট ডিপার্টমেন্ট আমাদেরকে আনডিউ প্রেশার ক্রিয়েট করে মাসে মাসে বাকি চায়। সেখানে আমাদের অলরেডি লস, ব্যাংকের ইন্টারেস্টের লস, অনেক কিছু আছে। সেটা আমরা তেল কোম্পানিকেও জানাইছি, তেল কোম্পানিও বলছে ঠিক আছে আমরা দেখব, কমিশন আমাদের বাড়ায়নি। অ্যান্ড because commission বাড়ায়নি আমাদের এই খরচাগুলি উঠানো খুব কঠিন হয়ে গেছে, অনেক পাম্প এই কারণে বন্ধ হয়ে গেছে, ওই জন্য আমরা এই ধর্মঘটে নামছি।
স্যার, আপনার নামটা?
আমার নাম হচ্ছে বিকাশ আগরওয়াল, আমি general secretary.
আপনার নাম?
Thank you.
Thank you.
বসুন।